আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মুসলিম হিসাবে অবগত আছি যে যেসব মাধ্যম দিয়ে মানুষ জান্নাত লাভ করে তার একটি বড় মাধ্যম হচ্ছে দান। বরং দানের বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে উল্লেখ করেছেন, আস-সাদকাতু বুরহান, দান হচ্ছে দলিল। অন্যান্য এবাদতের ফলাফল আছে অনেক, তবে কোনো এবাদতকেই দলিল হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেননি। যেমন সলাতের বিষয়টি তিনি বলেছেন যেটা বিচারের মাঠে আলো হবে। যেমন সিয়ামের বিষয়টি তিনি বলেছেন যে সিয়ামের ফলাফল আল্লাহ তাআলা নিজ হাতেই দিবেন। যেমন হজের বিষয়টি তিনি বলেছেন, মানুষ যদি বৈধ পয়সা দিয়ে হজ করে তাহলে কালো পাথর তার পক্ষে কথা বলবে। যেমন আঙ্গুলের বিষয়টি তিনি বলেছেন, মানুষ যদি আঙ্গুলের মাধ্যমে তাসবিহ গণনা করে তাহলে আঙ্গুল বিচারের মাঠে তার পক্ষে কথা বলবে। কিন্তু কোনো এবাদতকেই তিনি দলিল বলে উল্লেখ করেননি দান ব্যতীত। আর আমরা খুব ভালোভাবে জানি যে কোনো জিনিস দখল করতে হলে দলিল লাগে। এই বাড়ি আমার, প্রমাণ এই যে দলিল রয়েছে। এই জমি আমার, প্রমাণ এই যে দলিল রয়েছে। তাহলে মূলত মানুষ কিছু দখল করতে চায় দলিলের মাধ্যমে। ঠিক আমরাও বিচারের কাঠগড়াতে জান্নাত দখল করব দলিলের মাধ্যমে, আর তা হচ্ছে দান। আর এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান এমন একটা জিনিস যা দ্বারা মানুষের কবরের শাস্তিকে মিটিয়ে দেওয়া হয়। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান এমন একটা জিনিস যা বিচারের মাঠে মানুষের উপরে ছায়া হিসাবে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাও বলেছেন যে বিচারের মাঠে সাতটি জিনিস মাধ্যম হয়ে দাঁড়াবে বিশেষ ছায়াতলে থাকার জন্য। তার একটি হচ্ছে মানুষ যদি দান করে গোপনে, তিনি বলেন মান তাসাদ্দাকা ফাখফাহা, কোনো ব্যক্তি দান করলো, সেটা গোপনে দান করলো, মা তালাম শেমালহু মা তুনফিকু ইয়ামিনহু, তার বাম হাত বুঝতে পারলো না তার ডান হাত কি দান করলো। এইরকমভাবে যদি কেউ দান করে তাহলে এই দান হবে তার বিচারের মাঠে ছায়ার মাধ্যম। যেদিন আল্লাহ তাআলার বিশেষ ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। যেদিন সূর্য হবে মানুষের মাথার উপরে, সূর্যের তাপের কারণে মানুষ থাকবে তার ঘামের মধ্যে, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে নাক পর্যন্ত। ওই সময়ে বিশেষ ছায়াতলে থাকবে যারা, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে গোপনে দানকারী। অবশ্য প্রকাশ্যে দান করা যায়, প্রকাশ্যের দানেরও তার ফলাফল রয়েছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সকালে বললেন যে তাবুকের যুদ্ধে যেতে হবে, তোমরা কে কি দান করতে পারো। তার বক্তব্য ছিল খোলা মাঠে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমার যা অর্থ সম্পদ রয়েছে তার আমি অর্ধেক দান করলাম। ওই সময়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আপনাকে এবং আল্লাহকে আমার বাড়িতে রেখে আমার যা কিছু আছে সব কিছুই দান করলাম। এই কথার প্রতি উত্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি মনে মনে ভেবেছিলাম নেকি করে আজকে হয়তোবা আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরাজয় করব, কিন্তু তিনি যা বললেন তাতে আমার জীবদ্দশায় নেকি করে তাকে পরাজয় করব এই হিসাব আর আনা যায় না। তিনি যা বলেছেন সে বাক্যকে ডিঙ্গিয়ে যাওয়ার মতো কোনো বাক্য মানুষের হাতে নেই। তারপরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল, তাবুকের যুদ্ধে যত মানুষ যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি বহন করব। সেদিন সাহাবী সংখ্যায় ছিলেন প্রায় তিরিশ হাজার। পনেরো হাজার সাহাবীর যাতায়াত খরচ, খাওয়া খরচ তিনি বহন করার স্বীকৃতি দিয়েছিলেন। যাতায়াত সময় ছিল প্রায় তিন মাস। অত্র বিবরণে খুব স্পষ্টভাবেই আমরা বুঝতে পারি যে প্রকাশ্যেও দান করা যায়, গোপনেও দান করা যায়। সব দানের ফলাফলই হচ্ছে বিচারের মাঠে এক বিশাল কিছু পাওয়া, যা হবে দলিল, যা হবে জান্নাতের একমাত্র মাধ্যম। এই জন্য আমরা সকল দিনই মুসলিম ভাই ও বোনকে বলতে চাই, আপনারা আল্লাহর পথে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করুন, বিশেষভাবে রামাজান মাসে দান করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রামাজান মাসে দান করতেন পূর্ব দিকের বাতাসের চেয়েও বেশি।
পূর্ব দিকের বাতাস আপনারা বোঝেন কি না, পূর্ব দিক থেকে বাতাস প্রবাহিত হলে সব কিছুই শান্তি তৃপ্তি পায়, পশু প্রাণী খুব শান্তি তৃপ্তির সহিত চলাচল করে, আর ওই সব অন্য সব যা গাছপালা রয়েছে সব সুন্দর তরুতাজা হয়ে যায়। পূর্ব দিকের বাতাস হচ্ছে এরূপ উপকারী বাতাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব দিকের বাতাসের চেয়েও বেশি দান করতেন রামাজান মাসে। তাহলে রামাজান মাসে আমাদের দান করার হাত কেমন হতে পারে? সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রামাজান মাসে বেশি বেশি দান করার জন্য বলছি, যা হবে জান্নাত পর একমাত্র সবচেয়ে বড় মাধ্যম। এই মর্মে দানের কথা বলতে গিয়ে আপনাদের বলতে চাচ্ছি, আপনাদের দান যেন এমন কোনো স্থানে, এমন কোনো প্রতিষ্ঠানে হয় না যেটা হবে পাপের মাধ্যম, যেটা হবে বিদাতকে আরও বেশি করে দেওয়ার মাধ্যম। অতএব আপনারা দান করলেও কোথায় দান করতে হবে এটা দেখে বিবেচনা করে দান করুন। দানের প্রথম স্তর হচ্ছে ফকির মিসকিন। ফকির যারা ভিক্ষা চায়, মিসকিন যারা ভিক্ষাও চায় না, সংসারও চলে না। এরপরে এদেশের মাটিতে দানের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে বেসরকারি কওমি দার্সে নেজামি মাদ্রাসা, যাকে আমরা আরেকটা ভাষায় খারিজি মাদ্রাসা বলে জেনে থাকি, যেখানে কোনো সরকারি অনুদান থাকে না। আপনারা এরকম প্রতিষ্ঠানে দান করুন, ইনশাল্লাহ এ দানের ফলাফল পাবেন। আর আমরা তো আপনাদেরকে বলে আসছি যে আমরা চাচ্ছিলাম ঢাকার বুকে বা ঢাকার আশেপাশে এরকম একটা জায়গা কখন আমাদের কাছে আসবে, যেখানে আমরা এদেশের মাটিতে একটা বিশাল প্রতিষ্ঠান খুলব। সেটা হবে এশিয়া মহাদেশে অথবা পাক ভারতে সবচেয়ে বড়, যে প্রতিষ্ঠান হবে দিন প্রচার করার সবচেয়ে ব্যতিক্রম মাধ্যম, যেখানে উচ্চমানের আরবি, ইংরেজি, বাংলা, উর্দু শিখে এই জাতির কাছে তারা বিভিন্ন ভাষাতে দিনের দাওয়াত দিবে। এই লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখে আমরা এটা ভাবছিলাম। হঠাৎ করে দেখা গেল সে রূপগঞ্জের হাটাবো বীরহাটাবো এলাকাবাসী আমাদের হাতে একটা বিশাল ভূখণ্ড হস্তান্তর করলেন এই দিনী প্রতিষ্ঠানের জন্য, যা আপনারা পূর্ব দেখেছেন। আমরা আপনাদেরকে আবারও বলছি, এই প্রতিষ্ঠানটাকে উন্নত মানের করার জন্য এবং বেগবান গতিশীল করার জন্য উচ্চশিক্ষিত ছেলেদেরকে করার লক্ষ্যে আপনারা মুক্ত হস্তে দান করুন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে এই প্রতিষ্ঠানে দান করতে গিয়ে বলতে চাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পাঁচ থেকে সাততলা ভবন, আঠারো ফুট বিশ ফুট বাই দশটি রুম নির্মাণ হতে যাচ্ছে।
যা অনেক পয়সার প্রয়োজন বলে আপনারা অনুমান করছেন। মর্মে আপনাদেরকে আমরা এই নির্মাণ কাজে মুক্ত হস্তে দান করে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। এখানে আমাদের আরও পরিকল্পনা রয়েছে, প্রায় তিন হাজার মুসল্লি সালাত আদায় করতে পারবে এরকম একটা আমরা বিশাল মসজিদ তৈরি করতে চাচ্ছি। এখানে পাশে একটা বিশাল মহিলা মাদ্রাসা হবে, এরও আমরা নির্মাণাধীন কাজ আরম্ভ করব এটা মনে করছি। কাজেই আপনাদের দানের হাত বড় হতে হবে, মুক্ত হতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হতে হবে। মর্মে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বেশি বেশি করে এই প্রতিষ্ঠানে দান করে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা এই প্রতিষ্ঠানে দান করছে, প্রতিশ্রুতি দিচ্ছে, পরিকল্পনা করছে, তাদেরকে তুমি কবুল করো, তাদেরকে আরও বেশি দান করার সুযোগ করে দাও, তাদের আহাল পরিবারকে তুমি সঠিক পথে রাখো, তাদের উদ্দেশ্যকে তুমি কবুল করো, তাদেরকে জান্নাতবাসী করিও। তাদের যারা আত্মীয় স্বজন, পিতামাতা, চাচা চাচি, খালা ফুফু মারা গেছে, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। এই দানের মাধ্যমে তুমি তাদেরকে জান্নাতবাসী করার সুযোগ করে দাও। এলাকাবাসীকে, দেশবাসীকে জান্নাতের একটা বিশাল মাধ্যম করে দাও এই প্রতিষ্ঠানকে। আল্লাহ তুমি আমাদের এটা কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের তুমি আমাদের এই দাবি ও দাওয়া কবুল করো, তুমি সর্বশক্তিমান। তোমার দরবারে আমরা এই জোরালো দাবি রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।